তাকে কন্ট্রোল করতে পারিনি। আমি কুকুরটাকে মারছি, নিয়ে আসছি এখানে পীরগাছা মেডিকেলে নিয়ে আসছি। স্যারেরা বলতেছে এখানে কোনো ভ্যাকসিন নাই আমাদের কাছে। আমাকে বললো প্রথমে এখানে গ্লোভস নাই। আমাকে বলতেছে, আমি বললাম সাবান, কয়, তোমাদের কি আমরা সাবান দেবো? সরকার কি আমাদের সাবান দেয়? বলতেছে আমাদের গ্লোভস দেয় সরকার। তারপর বলতেছে কেন আমাকে দিবে না, এমার্জেন্সি আমরা হাত দিয়ে নাড়বো না, আপনাদের গ্লোভস কিনতে হবে, গ্লোভস কিনে আনেন।
গ্লোভস কিনে আনেন তারপর।
তারপর আমার সঙ্গে রাগারাগি হয়েছে অনেকক্ষণ, আমি পরে চেক দিলাম রাগটাকে। এখন বললো যে কালকে সকালে আসেন, আমরা ভ্যাকসিন দিব। পরে যে ডাক্তার আছে এমার্জেন্সিতে, ওনারা বলতেছে আমরা এখন স্যারের সঙ্গে এখানকার যে স্যার আছে আমরা কথা বলছি, আমাদের সিভিল সার্জন থেকে রংপুর থেকে আমাদের ভ্যাকসিন দেয় না, আপনারা রংপুর চলে যান। আমার এক পেশেন্টের, আমার এক চাচিকে সে রংপুর মেডিকেলে পাঠিয়ে দিয়েছে।
তার কি নাম?
তার নাম হলো একটা পাগলা কুকুর, রাস্তা দিয়ে সবাই হাঁটিয়ে যাচ্ছে, হুট করে ও অ্যাটাক করতেছে, আমাকেও অ্যাটাক করছিল।
হঠাৎ করে হুম হুম হুম।
আমি গাড়ি রাখিয়া লাঠি নিছি, সে জঙ্গল থেকে এসে আমাদেরকে আক্রমণ করছিল। তারপরে আমরা গ্রামবাসী চিল্লাচিল্লি করে সবাইকে ধরে আমি কুকুরটাকে মারছি।
একটা কুকুর?
একটা কুকুর, সেটার ছবি আমার কাছে আছে।
কখন এটা কামড়েছে?
এটার সময় 5:30 থেকে এরকম 5টা।
কোন জায়গায়? কোন জায়গায়?
এটা আমাদের দুদিয়া বাড়িতে।
বুঝতে পারি।
দুদিয়া বাড়ি।
ওকে।
ভাই, স্পেসিফিক ভাবে দুই।
বলেন।
আমার নাম রায়হান, আমার বাসা দুদিয়া বাড়িতেই, এসে রংপুরেতেই, গ্লোবালাই।
বাড়ি ওখানেই? ও আচ্ছা। ও।
আপনি কি?
আমি আছি ওখানে চোখের হাসপাতালে।
চুপ।